নমস্কার বন্ধুরা, kitchen বাহারে আপনাদের সবাইকে স্বাগত।
সন্ধে হলে ছোট বা বড় সকলের ইচ্ছে করে মুখরোচক কিছু খেতে, আর সেই মুখরোচক খাবারটা যদি হয় স্বাস্থ্যকর তাহলে তো খুবই ভালো হয়। আজ আমি আপনাদের সাথে সেরকমই একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। চলুন দেখে নেবেন আমার আজকের রেসিপি। আর এর জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ অঙ্কুরিত গোটা মুগ, হাফ কাপ পরিমাণ দিচ্ছি ভেজানো ছোলা, আলু দিচ্ছি একটা মাঝারি সাইজের, ছোটো সাইজে দিচ্ছি একটা শসা কুচি, মাঝারি সাইজে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি 4-5টা, কুচনো গাজর দিচ্ছি ছোটো সাইজের একটা, হাফ চামচ দিচ্ছি বিট নুন, হাফ চামচ থেকে একটু কম দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবারে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন খুব অল্প পরিমাণে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। তেলটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দেবেন। তেলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন 1 চামচ পরিমাণ দিচ্ছি তেঁতুলের কাত। তেঁতুলটা দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। তেঁতুলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন 1 চামচ পরিমাণ দিচ্ছি শুকনো খোলায় ভেজে রাখা ধনে জিরের গুঁড়ো। মশলাটা দিয়ে আরও একবার মিশিয়ে নিলাম। এখন কিছুটা পরিমাণ দিচ্ছি ঝুরি বাদাম চানাচুর। আমি প্রায় 100 গ্রামের মতো চানাচুর দিলাম। এবার চানাচুরটার সাথে মিশিয়ে নিচ্ছি। চানাচুরটা ভালোভাবে মিশিয়ে নিলাম। আমার এই চটপটা মিক্সার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।